আমার এরকম ছেলেটাই দরকার নাই। দেখা যায় আমার বয়স বত্রিশ অথবা তেত্রিশ, ছেলের বয়স হতে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বছর হলে আমার সমস্যা নাই, কিন্তু ওনার বউ থাকা যাবে না। বা দেখা যায় অনেকে সম্পত্তির লোভে বিশ বছর পঁচিশ বছর ছেলেরাও কিন্তু বিয়ে করতে চাবে না। আমি এরকমটা ছেলে চাই না, কারণ যখন আমি সাতাশ বছর বিশ বছর ছেলে বিয়ে করতে যাবো, আমি যখন রাস্তা হাঁটতে যাবো তখন লোকে বলবো পিছনে দিতে মা আর ছেলে, আমার জামা লাগবে না।
কে জামাই লাগবে না?
না,
শোনো, তোমার জন্য এবার ধামাকা অফার আছে, বুঝছো?
ধামাকা অফার।
ধামাকা অফার মানে কয়েকটা ছেলে আমার নক দিছে দ্বিতীয়বার বিয়ে করতে চায়। তোমার সমস্যা কি জানো?
আচ্ছা আমি একটা কথা বলি, এক মিনিট।
কও কও।
কয়েকদিন আগে একটা আশি বছরের বুড়ো আসছিল, হ্যাঁ, তা আমি মনে করছি ওটা মনে হয় ছেলের বউ দেখার জন্য আসছে, এটা ভাবছিলাম আর কি।
হুম,
তো উনি এসে আমার জিজ্ঞেস করে আপনি কি রুনা? তা আমি বলছি হ্যাঁ আমি রুনা। তো বলতেছে এটা আপনার বাড়ি? আমি বললাম হ্যাঁ এটা আমার বাড়ি। তো আপনি ছেলের জন্য বউ দেখতে আসছেন? আমার ছেলে না, আমার ছেলে না, আমি বিয়ে করবো। আজব তো, আপনি বিয়ে করবেন মানে বুঝলাম না।
তাহলে তো আপনার আপনার হিস্ট্রিটা এবার মিলে গেছে। এবার চল্লিশ বছর একটা ছেলে আমার নক দিছে, আপনি বিয়ে করবে।
তো আমি তো শোনেন বলি, তারপর আমি বলতেছি আমি আশি বছর বুড়োকে বিয়ে করতে চাই না, আপনি বেরোন, আপনি যান, অনেক দূর থেকে আসেন যান, খুলনা বাগেরহাট থেকে আসছে। তো ওই বুড়া আর যাইতেছিল, কি অবস্থা।
তাহলে আপা এইটা তো তাহলে এই একই ঘরের, এই এই ছেলে ভাইও খুলনা বাগেরহাট।
তাই
হুম, বাপ ছেলে তাহলে আপনার লিগে পাগল।
বাপ ছেলে, সে বুড়া তো ছেলে নেই, তিন মেয়ে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, না বুড়া ছেলে একটা আছে, কিন্তু বুড়া স্বীকার করে না, যদি সম্পত্তি ভাগ দিতে হয়।
আচ্ছা যাই হোক আমার কপাল।
এখন আপা সব সব কথা বাদ, এখন কাজের কথা বলি। রাগ বসে গা হয়েছে হয়েছে, অনেক ভিডিও বানাইছি, তবে আমার মনে হয় এইটা শেষ ভিডিও আপনার জীবন, আর কোনো ভিডিও আসবে না আপনার, বুঝলেন?
তাহলে কি এই ভিডিও বানানো আমার স্বামী এনে দিতে পারবেন? তাই
এই ভিডিও আপনার স্বামী আসবে কনফার্ম। দর্শক, অনেক ভিডিও বানিয়েছি আগে পিছনে, এই আপার জন্য বিয়ে দিব দিব করে, কিন্তু আজ পর্যন্ত কোনো ভালো ছেলে পাই নাই। অনেক ছেলে এবার আমাকে নক দিয়েছে, কিন্তু আমার মনে হয় এইবার এই আপুর বিয়ে হয়ে যাবে। আপু তাহলে আপনি তো অনেক, আপনার দ্বারা আমি অনেক ভিডিও বানাইছি, অসংখ্য আপনার ভিডিও ভিডিও আছে, সবাই বাজে বাজে মন্তব্য করে, কয় এই মেয়ে কি গার্জিয়ান নাই, এই মেয়ে একলা একলা বিয়ে করতে চায়। এখন আমি ওদেরকে এই কথাটাই বলছি, এই আপু টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কিন্তু আপু তার মনের মতো মানুষ খুঁজতেছে।
গার্জিয়ান না বলছে ঠিক আছে, কিন্তু আমার মা আছে অসুস্থ, আর দুটা ভাই আছে, তাদের বাড়ি আলাদা, আর এই বাড়ি দেখতেছেন এটা আমার। এটা আমি বলছিলাম যে আমার ছয়তলা ফ্ল্যাট আছে, আমি থাকি নিচতলা, সব এগুলো ভাড়া।
তাই এই ছয়তলা ফ্ল্যাট আছে, কিন্তু দুঃখের বিষয় আমি আপনাদের ভিডিওটা দিয়ে দিব, বুঝছেন? ভিডিওর মধ্যে বাইরে
বিশ্বাস না হয় আমার ঘরটা ঘুরায় দেখান, সমস্যা।
আচ্ছা দেখা দেবো, দেখছেন না? এই দেখেন একটা এই আপুটা একটা ফ্ল্যাটের মধ্যে থাকে, আপু একটা ফ্ল্যাটে থাকে। আপু আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি জায়গা সম্পদ কোনো কিছুর অভাব নাই, শুধু মনের মতন একজন মানুষ নাই। মনের মতন মানুষ পাইলে আপনি কিভাবে তাকে সাজায় রাখবেন বলেন তো?
যেভাবে একটা জামাইকে সাজা রাখতে লাগে আর এভাবে আমি রাখবো। তো আর একটা কথা, দেখা যায় অনেকে সম্পত্তির লোভে বিশ বছর পঁচিশ বছর ছেলেরা কিন্তু বিয়ে করতে চাবে না। আমি এরকমটা ছেলে চাই না, কারণ যখন আমি সাতাশ বছর বিশ বছর ছেলে বিয়ে করতে যাবো, আমি যখন রাস্তা হাঁটতে যাবো তখন লোকে বলবো পিছনে দিতে মা আর ছেলে, ঠিক আছে?
ও, আপনার মাথা তাহলে এই জ্ঞানটাও আছে।
হ্যাঁ, আমার কিন্তু অনেকে বলে আর কি পঁচিশ বছর পঁচিশ বছর ছেলে, বিশ বছর, সাতাশ বছর এরকমটা।
ওই তো আমার কাছে একটা চব্বিশ বছর ছেলে নক দিয়েছে।
তো আমি এইভাবে বলে দিছি না, আমি এরকমটা বিয়ে করতে চাই না।
আচ্ছা আপু, আপনি মানে আমার একটা জিনিস ডাউট হচ্ছে কি জানেন, আপনি কি শিওর আপনি এই বয়সে বিয়ে করে সংসার করতে পারবেন ঠিক মতন?
হ্যাঁ, আপনি একটা পাত্র নিয়ে এসে দেখান, তারপর আমি বিয়ে করি না, আজব তো।
না, মানুষ তো বলে কি জানেন,
আর আরেকটা কথা, আমি তো বিয়েটা না করতে অনেকে কিন্তু খারাপ খারাপ কমেন্ট করে, কারণ বলে যে চিটার বাটপার। আপনারা এটা বলেন কেন? যদি বিয়ে করতে মন চায় যোগাযোগ করে দেখেন আমি বিয়ে করি কিনা। এগুলো চিটার বাটপার, এগুলো এগুলো কিন্তু বলাটা ঠিক না, ঠিক আছে? আমি কিন্তু একটা মেয়ে মানুষ, আপনাদের ঘরেও কিন্তু মা বোন আছে।
আচ্ছা আপু, এই যে মানুষ কিন্তু মন্তব্য করে কি জানেন, কয় ছেড়ে দেওয়া গরু নাকি এক ঘরে ঘাস খেতে পারে না। কিভাবে কথাটা বুঝাই বলে আমি অর্থ বলতে পারিনি কথা কি ঠিক?
এখন কমেন্টে
আপনি তো ছেড়ে দেওয়া গরু, আপনি কিভাবে এক গোয়ালে ঘাস খেতে পারবেন?
সেটা বুঝছি, কারণ অনেক ধরনের কথা আসে, কারণ ওগুলো একটা কথা কি রাস্তার মানুষ কি কয় আমার এটা আমার দেখার বিষয় না। কিন্তু খালেদা জিয়া শেখ হাসিনাকে পিছন দিতে অনেক গালাগালি করে, যেমন আমাকে আমার সামনে তো বলে না, সামনে বলে তার শাস্তি আমি হাতে নাতে দিয়ে দিতে পারবো, তারা তো পিছন দিক থেকে বলে।
তার মানে মানুষ, আপনি এমন ছেলে খুঁজতেছেন যে যেরকম কে কে কি বলে বলুক, কারো কোনো কথা শুনবে, শুধু সে আপনাকে মন দিয়ে ভালোবাসে যাবে, সে আপনাকে ভালোবাসে যাবে।
অবশ্যই
আপনি
এই যে আমার আপনারা আমি দেখাচ্ছি আমার ধান ক্ষেত, মানে ক্ষেত খামার দেখাচ্ছি তো, তাই না? দেখা যায় যে ক্ষেত খামারের কাজ, আমি কিন্তু একটা ঘরের বউ, আমি একটা সংসারী মেয়ে, আমি ঘরে কাজ করতে পারবো, আমি তো বাইরে কাজ করতে পারবো। কারণ একটা মেয়ে হয়ে আমার বাইরেও কাজ করতে হয়। তাহলে আমার যে একটা স্বামী থাকতো তাহলে আমার কি করা লাগতো বাইরের কাজ?
না না না, ঠিক আছে।
জীবনে করা লাগতো না, আমার ঘরটা আমি সামলাতাম।
আপনি দেখেন গাইস,
এই জন্য তো একটা স্বামী চেয়েছি, তাই না? যে আমার স্বামী আমার ক্ষেত খামার দেখাশোনা করবো, আমি আমার ঘরে ঘর সামলাবো, আর উনি বাইরে কাজ কাম করবো। অনেক ধরনের নিঠুর গরিব আছে, এরকম অ্যাভেলেবেল আছে, নিঠুর গরিব আছে। আচ্ছা ঠিক আছে, আমি এত কথা বলতে চাই না, এবার আপনারা যান।
না আমি একটা কথা শেষ দিয়ে দিই আপু, মনে করেন আপনি তো অনেক রকম ছেলে, অনেক প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলছিলেন কি রকম ছেলে চান, তার আগে একটা কথা বলি গাইস, দেখেন এই আপুটা মনে করেন আপনার ওনাকে মাঠে দেখছেন, ঘাটে দেখছেন, সব জায়গায় দেখছেন, শুধু এই বাসা ফালাই তুই ওনার নিজে সবকিছু সামলাইতে যায়। এখন আপু আপনি তো সব মনে করেন এই আমার কয়েকদিন আগে ধান খেতে নিয়ে ভিডিও করে নিলেন, ঠিক আছে না? তারপরে সেদিন দেখলাম এই কোন যেন খেতে গেছিলাম, ঝিঙে খেতে গেলাম, তারপরে রাস্তায় মন খারাপ করে বসে আছিলাম, পরে আমি আপনার বলতে সঙ্গে বাসায় ভাড়া দিলাম।
হুম,
এখন শেষবার মতো বলে দেন, কোন রকম ছেলে হলে আপনার জন্য জানাই দেয়, চব্বিশ বছর ছেলে যেন আপনাকে নক না দেয়, এটা বলে দেন।
না আমার এরকম ছেলেটাই দরকার নাই। দেখা যায় আমার বয়স বত্রিশ অথবা তেত্রিশ, ছেলের বয়স হতে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বছর হলে আমার সমস্যা নাই, কিন্তু ওনার বউ থাকা যাবে না, বাচ্চা থাকলে সমস্যা নাই। উনি যদি বলে বাচ্চা নিয়ে আসবো আমাদের কাছে, নিয়ে আসতে পারে, যদি বলে আমার বাবা মা নিয়ে আসবো তাও নিয়ে আসতে পারে, আমার সমস্যা নাই, কিন্তু বউ থাকা যাবে না। অনেকে অনেকে দেখে প্রবাসী ভাইরা দীর্ঘদিন ধরে প্রবাসী থেকে বিয়ে করে না, বয়স হয়েছে অনেক, এরকম টাইপের ছেলে হলেও হবে। আবার দেখা যায় বউ চলে যায়, বউ মরে যায়, এরকম ছেলে হলেও হবে, আমার কোনোটা সমস্যা নাই। কিন্তু কালো হোক, ফর্সা হোক, মোটা হোক, চিকন হোক, যেরকমটা হোক, মানে একটা সুন্দর একটা মনের মানুষ, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি আমাকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শুভকামনা রাখি।
বাই।